বুড়িগঙ্গা নদী বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের পাশ দিয়ে প্রবাহিত একটি নদী। ব্রহ্মপুত্র আর শীতলক্ষ্যার পানি এক স্রোতে মিশে নতুন এক স্রোত বয়ে চলে যায়। সেই স্রোতটির নাম হয় বুড়িগঙ্গা নদী। আগে গঙ্গা নদীর মুষলধারা ছিল, তবে বর্তমানে এটা ধলেশ্বরীর শাখা বিশেষ। আঠারোশো সালে টেলর বুড়িগঙ্গার রূপ দেখে মুগ্ধ হয়ে বলেছিলেন, বর্ষাকালে যখন বুড়িগঙ্গা পানিতে ভরপুর থাকে তখন দূর থেকে ঢাকাকে ভেনিসের মতো দেখায়। তবে বুড়িগঙ্গার আগের ঐতিহ্য এখন আর নেই। কালের বিবর্তনে দখল হয়ে যাচ্ছে বুড়িগঙ্গা নদীর তীর। এটা পোস্তগোলা থেকে বাঁদিকে যে রাস্তাটি গেছে পাগলা ফতুল্লার দিকে, সেই রাস্তার পাশের বুড়িগঙ্গা। আজ বুড়িগঙ্গার রূপ দেখে মনে হচ্ছে বুড়িগঙ্গা তার পূর্ণ যৌবন ফিরে পেয়েছে। বর্ষার সময় ঠিক বুড়িগঙ্গাকে এই রূপেই দেখা যায়। আবার বর্ষা শেষে তার কালো পানিতে তার আগের রূপ ফিরে আসে। এই পাগলা ফতুল্লা এলাকায় যেহেতু রড সিমেন্টের ফ্যাক্টরি অনেক, এই নদী তীরে অনেক শ্রমিককে কাজ করতে দেখা যায় বিভিন্ন ক্রেন এবং ট্রলার বলগেটের মধ্যে। এখান থেকে দেখা যাচ্ছে নদীর ওই পারে বসুন্ধরা গ্রুপের ফ্যাক্টরি। নদীর পাড়েই দুই জেলেকে মাছ ধরতে দেখা যায় ভেসাল দিয়ে। হালকা স্রোতের মাঝে ভেসে আসছে বড় বড় কার্গো শিপ বিভিন্ন ধরনের মালামাল নিয়ে। একেবারে তরতাজা মাছগুলি এইমাত্র উঠাইলো তারা। মাছগুলিকে একটি মগের মধ্যে নেওয়ার চেষ্টা করতেছে। নদীর ওই পারে দেখা যায় বিভিন্ন ধরনের বড় বড় ক্রেন, ফ্যাক্টরির বড় বড় ড্রাম এবং ধোয়া যাওয়ার জন্য যে পাইপগুলি আছে ফ্যাক্টরির, ওই পাইপগুলি খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আছে। আরও ঘুরে ঘুরে দেখা গেল অনেক শ্রমিক এখানে কাজ করে, ইটা বালু টানার কাজ করতেছে অনেকে। খুব পরিশ্রমের কাজ এগুলি এবং খুবই রিস্কি।
এই নদী দিয়ে বিভিন্ন জায়গা থেকে ইটা এনে এখানে স্তূপ করা হয়, এখান থেকে আবার বিক্রি করা হয় এগুলি। এবং বিভিন্ন ট্রলার বলগেটের মাধ্যমে এখানে বালু এনে এই রাস্তার পাড়ে রেখে এখান থেকে আবার।